Bangladesh এ সংগঠিত হয়েছে, অনেকগুলি গণ আন্দোলন Bangladesh এ সংগঠিত হয়েছে এবং এই গণ অভ্যুত্থানগুলি, গণ আন্দোলনগুলিতে Bangladesh এর সমতলের মানুষ এবং পাহাড়ের মানুষ সমানভাবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে। কিন্তু আমরা দেখব প্রত্যেকটা গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের পরে এই পাহাড়ের মানুষের যে ভাগ্য, তার কোনো পরিবর্তন হয় না। পাহাড়ের মানুষের যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রার মধ্যে কোনো ধরনের পরিবর্তন হয় না। আমরা দেখব সেই এখন পাহাড়ে যে পরিস্থিতি এবং আরো দীর্ঘদিন আগেরও পরিস্থিতি যদি দেখি, বিশেষ কোনো পার্থক্য আমরা দেখব না। তাহলে এই যে একটা অপরিবর্তনীয় প্রায় পরিস্থিতি, এর কারণ কি? এর কারণ হচ্ছে এই গণ আন্দোলন এবং এই গণ অভ্যুত্থানগুলির মধ্য দিয়ে আমরা বিভিন্ন সময় সরকার পরিবর্তন হতে দেখেছি, বিভিন্ন সময় হয়তো কখনো গণতান্ত্রিক সরকার, কখনো সামরিক সরকার দেখেছি, কিন্তু আমরা দেখব সরকার পরিবর্তন হলেও রাষ্ট্রের যে মৌলিক নীতি, সেই মৌলিক নীতিগুলি পরিবর্তন হয় না। এই কারণেই পাহাড়ের এই পরিবেশেরও পরিবর্তন হয় না। আমরা এই যে রাষ্ট্রের যে মৌলিক নীতি, সেই মৌলিক নীতিগুলির মধ্যেই অন্যতম একটি নীতি হচ্ছে এই পাহাড়কে দেখার, পার্বত্য চট্টগ্রামকে রাষ্ট্রের দেখার দৃষ্টিভঙ্গি। আমরা জানি, যখন 1971 সালে মুক্তিযুদ্ধে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীগুলি যুদ্ধের পরে শেখ মুজিবের কাছে এম এন লারমা তাদের স্বশাসনের অধিকার নিয়ে যায়, তাদের এই স্বশাসনের অধিকার কিন্তু দেওয়া হয় নাই। যখন সাংবিধানিক অধিকারের কথা বলা হয়, তাদেরকে সাংবিধানিক অধিকার দেওয়া হয়নি। আমরা দেখেছি পরবর্তী সময়ে বিএনপি আমলে জিয়াউর রহমানের নেতৃত্বে বাঙালি সেটেলারদেরকে পার্বত্য চট্টগ্রামে নিয়ে যাওয়া শুরু হয় এবং আমরা আজকের দিনে দেখছি ওখানে আদিবাসীদের তুলনায় বাঙালি সেটেলারদের পরিমাণ প্রায় সমান সমান। এবং আমরা দেখছি পরবর্তী যখন 1997 সালে একটা বিতর্কিত চুক্তি হয়, সেই শান্তি চুক্তির যেই কমিটমেন্টগুলি করা হয়েছিল, সেই কমিটমেন্টগুলি বাস্তবায়ন হয়নি। আমরা দেখেছি সেই শান্তি চুক্তিতে বলা হয়েছিল পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় হবে, ভূমি সমস্যা সমাধানের জন্য ভূমি কমিশন গঠন করা হবে, পার্বত্য চট্টগ্রাম পরিষদ গঠন করা হবে। কিন্তু আমরা দেখলাম পার্বত্য চট্টগ্রাম পরিষদ গঠন করা হলেও সেই নির্বাচন হচ্ছে না। আমরা দেখছি ভূমি কমিশন গঠন হলেও সেই ভূমি কমিশনের কাজ কি হবে সেটা কেউ জানে না। ভূমির যে সমস্যা, সেই সমস্যার সমাধান হচ্ছে না। আমরা দেখছি বাঙালি সেটেলারদেরকে ওখানে নিয়ে যাওয়ার কারণে বাঙালি সেটেলারদের মধ্যে এবং আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে এই ভূমিকে কেন্দ্র করে দ্বন্দ্ব সংঘাত বাড়ছে। পার্বত্য চট্টগ্রামে সেনা শাসন চলছে এবং এই সেনাদের নেতৃত্বে এবং বাঙালিদের যৌথভাবে ওখানে গুম, খুন, রাহাজানি চলছে, অপহরণ চলছে। এবং আমরা দেখছি ওখানে মানুষের কথা বলার অধিকার নেই, মানুষের ন্যূনতম বেঁচে থাকার যে অধিকার, সেই অধিকার নেই। আমরা দেখছি সেখানে একটি বাচ্চাকে স্কুলে পড়াশোনা করতে হলে 8 কিলোমিটার হেঁটে স্কুলে যেতে হয়। আমরা দেখেছি সেখানে একজন প্রসূতি মাকে হাসপাতালে নিতে হলে কয়েক কিলোমিটার পাড়ি দিয়ে হাসপাতালে নিয়ে যেতে হয়, কোনো ধরনের সুযোগ সুবিধা সেখানে নেই। আমরা দেখছি এই যে এই সমস্যাগুলি থেকে যাচ্ছে, এই সমস্যার পরিবর্তন হচ্ছে না। এই সমস্যা নিয়ে যখনই তারা কথা বলতে যায়, তখন তাদেরকে বলা হয় তারা বিচ্ছিন্নতাবাদী। আমরা দেখছি সমতলে যারা অধিকার নিয়ে কথা বলতে যায়, যখন মত প্রকাশ করতে যায়, সমতলের মানুষদেরকে এই আওয়ামী লীগ সরকারের সময় জামাত শিবির বলে ট্যাগ দেওয়া হয়েছে, এই নাস্তিক বলে ট্যাগ দেওয়া হয়েছে। অন্যদিকে পার্বত্য চট্টগ্রামের মানুষদেরকে বিচ্ছিন্নতাবাদী বলে ট্যাগ দেওয়া হয়েছে। এই যে ট্যাগিং এর রাজনীতি, এই ট্যাগিং এর রাজনীতি দীর্ঘদিনের রাজনীতি। এবং আমরা বলতে চাই, এই যে পার্বত্য চট্টগ্রামের যে সমস্যা, সেই সমস্যাগুলি আমাদের দেশের মিডিয়াগুলি সামনে নিয়ে আসে না এবং এই মিডিয়াগুলি ভালোভাবে সামনে নিয়ে না আসার কারণে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়, জনমনে এই বিভ্রান্তি তৈরি হয় এবং এই যে শাসকদের এবং শাসকদের সুবিধাভোগী যে গোষ্ঠী, তাদের যে প্রোপাগান্ডা, বিচ্ছিন্নতাবাদী ট্যাগিং দেওয়ার যে রাজনীতি, সেটা দ্বারা আমরা সাধারণ মানুষও বিভ্রান্ত হয়ে যাই। তাই আমরা বলতে চাই, এই যে পার্বত্য চট্টগ্রামের যে সমস্যা, সেই সমস্যাগুলি অতি শীঘ্রই সমাধান করতে হবে। পার্বত্য চট্টগ্রামে আমরা দেখছি শান্তি চুক্তিতে বলা হয়েছিল ছয়টি মাত্র ক্যান্টনমেন্ট থাকবে, বাকি অস্থায়ী ক্যাম্পগুলি উইথড্র করা হবে, কিন্তু আমরা দেখছি এখনো পর্যন্ত 400-র অধিক ক্যাম্প সেখানে রয়েছে। তারা নিরাপত্তা, ওখানকার মানুষের নিরাপত্তার কথা বলে সেনা শাসন চালাচ্ছে, কিন্তু আমরা দেখলাম ওখানে কোনোভাবেই পার্বত্য চট্টগ্রামের মানুষের নিরাপত্তা সেনাবাহিনী নিশ্চিত করছে না, বরং বাঙালিদের, ব্যবসায়ীদের, কর্পোরেট প্রতিষ্ঠানগুলির যে উচ্ছেদ, জমি দখল, ভূমি দখল, সেই সবকে এই সেনাবাহিনী প্রশ্রয় দিচ্ছে এবং সেনাবাহিনী এই বাঙালিদের, এই বাঙালি ব্যবসায়ী গোষ্ঠীদের নিরাপত্তা নিশ্চিত করছে। এবং এসব কর্মকাণ্ড করার ক্ষেত্রে সবসময় রাষ্ট্র বলে যে রাষ্ট্রীয় স্বার্থ, জাতীয় স্বার্থের কথা, বাঙালিদের স্বার্থের কথা, কিন্তু আমরা দেখি যে বিভিন্ন শাসক গোষ্ঠী তাদের শ্রেণীগত স্বার্থের কারণেই তারা বিভিন্ন যে জাতিগোষ্ঠী, সেই জাতিগোষ্ঠীগুলোর উপর নিপীড়ন নামিয়ে আনে এবং সেই ক্ষেত্রে তারা এটাকে ভ্যালিডিটি দেওয়ার জন্যে, বৈধতা দেওয়ার জন্যে তারা জাতীয় স্বার্থের কথা বলে এবং বৃহত্তর যে জনগোষ্ঠী তাদের স্বার্থের কথা বলে, কিন্তু এগুলি মিথ্যা প্রচারণা, এটা নিছক তাদের শ্রেণীর স্বার্থের কারণেই করে। আমরা দেখছি যে সকল বাঙালিদেরকে পার্বত্য চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়েছে, সেটেলারদেরকে, তারাও সেখানে ভালো নেই, তাদেরকে গুচ্ছগ্রামে রাখা হয়েছে এবং তারা সেখানে ভালো থাকছে না, তাদের উপরেও বিভিন্ন বিভিন্ন সমস্যা তৈরি হচ্ছে। তাই আমরা বলছি, এই যে পাহাড়ের যে সমস্যা, এই সমস্যার সমাধান করতে হবে। অঘোষিতভাবে এখনো যে সেনা শাসন চলছে, আমরা বর্তমান সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের কাছে আহ্বান জানাবো, আপনারা শীঘ্রই এই যে অঘোষিত সেনা শাসন, সেটা প্রত্যাহার করবেন, সেনাবাহিনীকে ক্যাম্পে ফিরিয়ে নিয়ে যাবেন এবং কল্পনা চাকমা কোথায় আছে, সেই কল্পনা চাকমার খোঁজ আমরা চাই। কল্পনা চাকমা সহ প্রত্যেক মানুষ যারা গুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, যারা ধর্ষণের শিকার হয়েছেন, উচ্ছেদের শিকার হয়েছেন, আমরা প্রত্যেকটা ঘটনার বিচার চাই। এই বিচারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।